সেহরি না খেলে রোজা হবে কি? সাহারি সুন্নাত রসুল সাল্লাহ সাল্লামের, কেউ যদি না খায় তাহলে তার সিয়াম হবে, সিয়ামের কোনো অসুবিধা নেই, আপনি সিয়াম পালন করতে পারবেন।
রোজা অথবা সিয়ামের জন্য কি সাহারি খাওয়া প্রয়োজন?
সেহরি না খেলে রোজা হবে কি? তার আগে একটি কথা বলে রাখি, আমরা অনেকে সেহরি বলে থাকি, তো আমরা সেহরি শব্দ না বলে আমরা সাহারি শব্দ বলবো, এটাই মনে হচ্ছে সঠিক। কেন সেহের মানে জাদু হয়, অতএব আমরা সেহরি না বলে সাহারি বলারই চেষ্টা করব। অনেকে আমরা দেখি মাইকিং করে বলে যে সেহরির সময় হয়ে গেছে, কিন্তু এটা বলা ঠিক নয়। তবে সাহারি বলে সকলে চেষ্টা করবেন, আর মাইকিং করাও ঠিক নয়। এবার মে হাদিস দেখেন যে সাহারি না খেলে রোজা হবে কি হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তা শুহরু ফাইন্না ফি শুহরি বারাকা, তা শাহরু ফাইন্না ফি শুহরি বারাকা। সহিহুল বুখারী হাদিস নাম্বার এক হাজার নশো তেইশ, মুসলিম হাদিস নাম্বার এক হাজার পঁচানব্বই। তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। তার মানে অত্র হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে যে সাহারি খাওয়া হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের সুন্নাত। তবে কেউ যদি সাহারি না খায় তবু তার সিয়াম হয়ে যাবে। ওই জন্য আগেকার মুরব্বীরা বলতেন যে কিছু না খেলে এক ঢোক পানি পান করো, তার মানে পানি পান করতে হবে, তার মানে পানিতে বরকত রয়েছে, সাহারিতে বরকত রয়েছে, এ নিয়েতে তারা বলতেন। অতএব সাহারি খাওয়াই হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের সুন্নাত। আর অন্য হাদিসে পাওয়া যায় যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা হচ্ছে যে তারা সিয়াম থাকলে তারা সাহারি খায় না, আর আমাদের আকীদা হচ্ছে আমরা সিয়াম রাখলে সাহারি খাই। অতএব ইহুদি খ্রিস্টানরা সিয়াম পালন করলে তারা সাহারি খায় না এবং আমরা সাহারি খাই, এটা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা। মূল মুদ্রা কথা হচ্ছে যে সাহারি সুন্নাত রসুল সাল্লাহ সাল্লামের, কেউ যদি না খায় তাহলে তার সিয়াম হবে, সিয়ামের কোনো অসুবিধা নেই, আপনি সিয়াম পালন করতে পারবেন।